নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুলাই মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। জুলাই মাস সিংহ রাশিদের অতি সতর্কতার মাস, কারণ এই মাসে একদিক দিয়ে শনি সিংহ রাশির সপ্তমে থাকবে বক্রী, অন্যদিকে রবি থাকবে দ্বাদশে, আর দ্বাদশে থাকবে একাধিক গ্রহ। তাই জুলাই মাস সিংহ রাশির কাছে সতর্কতার মাস। আবার জুলাই মাসেই সিংহ রাশির দশমে তৈরি হচ্ছে সবচেয়ে শক্তিশালী মঙ্গল বৃহস্পতি রাজ্য। তাই কর্মের দিক থেকে জুলাই মাস সিংহ রাশির জীবনে বিরাট সৌভাগ্যের মাস। তাই জুলাই মাসে সিংহ রাশিকে কিভাবে কোন কোন দিক দিয়ে সতর্ক থাকতে হবে, আবার কোন কোন দিক দিয়ে তারা সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, তা এখন থেকে জানা দরকার। আপনি যদি সিংহ রাশির মহিলা পুরুষ হন, আপনি এই জুলাই মাসের রাশিফলটি শেষ পর্যন্ত দেখুন। আমি হলফ করে বলতে পারি আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন এবং তারিখগুলো আপনার ডায়েরিতে নোট করে রেখে দেবেন। তারিখগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, জুলাই মাসের প্রথম ছটা দিন সিংহ রাশিদের কোনো সমস্যা নেই। এক থেকে ছয়ই জুলাই সিংহ রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় থাকবে, কেননা তাদের একাদশ স্থানে একাধিক শুভ গ্রহের অবস্থান, বিশেষ করে রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ এবং দশমে দেবগুরু বৃহস্পতির অবস্থান, নবমে মঙ্গলের অবস্থান তাদের সৌভাগ্যের চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। সাতই জুলাই ভোর চারটে তিরিশে কর্কটে প্রবেশ করবে শুক্র। শুক্র যখন কর্কটে প্রবেশ করবে, অর্থাৎ দ্বাদশে, সিংহ রাশি দ্বাদশে শুক্রের প্রবেশ, আর দ্বাদশে অবস্থান করবে বুধ। শুক্র বুধ মিলে তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগ সিংহ রাশির জীবনে আনবে সমৃদ্ধি সমৃদ্ধি। ছয়ই জুলাইয়ের পর থেকে সাতই জুলাই থেকে দ্বাদশে লক্ষ্মীনারায়ণ যোগ সিংহ রাশির জীবনে আর্থিক উন্নতি ঘটাবে। তবে এই লক্ষ্মীনারায়ণ যোগের শুভ ফল সেভাবে সিংহ রাশিরা পাবে না, কারণ দ্বাদশ স্থান অশুভ স্থান। এই স্থানে বুধ কর্কটে চন্দ্রের ক্ষেত্রে বসে আছে এবং শুক্রের এখানে অবস্থান। এখানে লক্ষ্মীনারায়ণ যোগের সেভাবে শুভ ফল সিংহ রাশিরা পাবে না। লক্ষ্মীনারায়ণ যোগ হয়তো তাদের জীবনে আনবে সমৃদ্ধি, সুখের একটা আশ্বাস, কিন্তু পরিপূর্ণ শুভ ফল এখানে তারা পাবে না। তাই সাতই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত শুক্র এবং বুধ যখন দ্বাদশে অবস্থান করবে, বিশেষভাবে সিংহ রাশিদের সতর্ক থাকতে হবে। দ্বাদশে বুধের অবস্থান, বুদ্ধির বিভ্রম হতে পারে, ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি যেন সতর্ক থাকে। এর একটু ভুল করলেই খাদের কিনারায় গিয়ে পড়বে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার নিজের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন, নাহলে আপনার জীবনে চরম ভুল হয়ে যেতে পারে। সেদিক দিয়ে সতর্ক থাকুন সিংহ রাশি। আর তারিখটা আপনার ডায়েরিতে নোট করে রাখুন, সাতই জুলাই থেকে উনিশে জুলাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। তবে এই অনিশ্চয়তা আপনাকে বেশি দিন সহ্য করতে হবে না। বারোই জুলাই সন্ধ্যা সাতটায় একটি অতি শক্তিশালী যোগ তৈরি হচ্ছে শুধু আপনার জন্যেই। কেননা দীর্ঘদিন বাদে মঙ্গলের সঙ্গে বৃহস্পতি একত্রিত হচ্ছে, তৈরি হচ্ছে মঙ্গল বৃহস্পতি অতি শক্তিশালী রাজযোগ। বারোই জুলাই সন্ধ্যা সাতটায় মঙ্গল প্রবেশ করবে বৃষতে, তৈরি হবে মঙ্গল বৃহস্পতি রাজযোগ। আর এই রাজযোগের শুভ ফল পাবে প্রত্যেক সিংহ রাশির জাতক জাতিকা। কেননা তাদের জীবনে আসবে সমৃদ্ধি, তাদের জীবনে আসবে সুখের আশ্বাস। বারোই জুলাই সন্ধ্যা সাতটার পর মঙ্গল যখন বৃষে প্রবেশ করবে, মঙ্গল বৃহস্পতি রাজযোগ তৈরি হবে, তখন সিংহ রাশি প্রকৃত উন্নতি কাকে বলে আপনি লক্ষ্য করবেন। সাতই জুলাই বারোই জুলাইয়ের পর থেকে পুরো জুলাই মাস মঙ্গল এবং বৃহস্পতির এই যোগ চলবে। কারণ মঙ্গল বারোই জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। তাই সেক্ষেত্রে পুরো জুলাই বারোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত সিংহ রাশির কর্মের অভাব হবে না, অর্থের অভাব হবে না, সম্মানের অভাব হবে না, সমৃদ্ধির অভাব হবে না, সুখের অভাব হবে না, শান্তির অভাব হবে না। আপনি ভাতা ভগিনীদের সাহায্য পাবেন, আপনি নিজের গতিতে এগিয়ে যেতে পারবেন, আপনার নিজস্বতা খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। কেননা এই যোগ অর্থাৎ বারোই জুলাই থেকে কুড়ি আগস্ট পর্যন্ত এই যোগ পুরো জুলাই মাস ভোর আপনার জীবনকে সমৃদ্ধি দেবে। মঙ্গল আপনার পক্ষে নবমপতি নবমপতি এবং চতুর্থপতি নবম এবং চতুর্থপতি দশমে অবস্থান করায় এবং বৃহস্পতি পঞ্চমপতি সঙ্গে অবস্থান করায় আপনার সৌভাগ্যের উন্মেষ হবে। শুধু যে আর্থিক উন্নতি হবে তা নয়, সন্তান লাভ হবে এবং আপনার জীবনে সন্তানের সৌভাগ্য আসবে। আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবেন সিংহ রাশি। সুতরাং বারোই জুলাই পর্যন্ত কিছুটা অস্থিরতা থাকলেও বারোই জুলাইয়ের পর এই সৌভাগ্য যোগ আপনাকে সমৃদ্ধি নিয়ে আসবে। তবে আবার বললাম, উনিশে জুলাই পর্যন্ত আপনার রাশি দ্বাদশে বুধ শুক্রের অবস্থান থাকায় আপনি যে কোনো সিদ্ধান্ত নেবেন বুঝে শুনে, হুটপাট সিদ্ধান্ত নিয়ে ভুলভাল ফেসে যাবেন না। এতে আপনার চরম আর্থিক ক্ষতি হতে পারে, আপনার চারিত্রিক হানি হতে পারে, আপনার মানসিক হানি হতে পারে, আপনার জীবনে নানা ধরনের জ্বালা যন্ত্রণা আসতে পারে। আপনি অবৈধ কোনো প্রেমে, অবৈধ কোনো নারী সঙ্গে বা পুরুষ সঙ্গে ফেসে যেতে পারেন। সব দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে বলবো উনিশে জুলাই পর্যন্ত। উনিশে জুলাই রাত আটটা চল্লিশে অতি শক্তিশালী একটি রাশি পরিবর্তন হচ্ছে, কারণ বুধ প্রবেশ করছে সিংহ রাশিতে। আর সিংহ রাশিতে বুধ প্রবেশ করার ফলে আপনার জীবনে সমৃদ্ধি আসবে। কারণ বুধ সিংহে মানে মিত্রক্ষেত্রে বুদ্ধির বিকাশ হবে এবং বুধ থাকবে শনির দৃষ্টিতে, সমসপ্তম দৃষ্টিতে, যা অবশ্যই সৌভাগ্যের। বুধ এবং শনির এই দৃষ্টি বিনিময় আপনার জীবনকে সমৃদ্ধি প্রদান করবেই করবে, আপনাকে বিশেষভাবে সাহায্য করবে হিত গৌরব ফিরে পেতে, আপনাকে বিশেষভাবে সাহায্য করবে উন্নতির মুখ দেখাতে। আপনি বিশেষভাবে উন্নতির লক্ষ্য পাবেন, কেননা উনিশে জুলাই থেকে আপনার জীবনে সমৃদ্ধি ডেকে আনবে বুধ এবং সুখ শনির এই যে সমসপ্তম রাজ্য। আর তার আগে ষোলোই জুলাই বেলা এগারোটা কুড়িতে রবি কর্কটে প্রবেশ করবে। দ্বাদশে রবি বুধাদিত্য যোগ তো তৈরি করবে, কিন্তু দ্বাদশে রবি মোটেও শুভজনক নয়, এতে আপনার মান সম্মান হানি হতে পারে। ষোলোই জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত রবি আপনার দ্বাদশে থাকবে, আপনার শরীরে নানা রোগ ভোগ হতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। সুতরাং দেখা যাচ্ছে শুধুমাত্র মঙ্গল বৃহস্পতি শুভ ফল ব্যতীত রবি দ্বাদশে অবস্থান ষোলোই জুলাই থেকে, আর সাতই জুলাই থেকে বুধ আর শুক্রের দ্বাদশে অবস্থান। সিংহ রাশিরা যথেষ্ট সচেতনভাবে থাকবেন জুলাই মাসে, যথেষ্ট সতর্কভাবে থাকবেন জুলাই মাসে, নাহলে নানা দিক থেকে নানা ক্ষতি সাধিত হতে পারে। তাই আপনাকে আমি বিশেষভাবে সতর্ক করেই দিলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি মোটেও বিশেষভাবে নিজেকে কোনোভাবে নতুন কাজের মধ্যে নিয়ে আসবেন না। অর্থাৎ আপনারা যারা সিংহ রাশি আছেন তারা নতুনভাবে কোনো কাজে আসতে চাইবেন না, নতুন ব্যবসা শুরু করবেন না, নতুন চাকরি খোঁজ করবেন না। যে চাকরি করছেন সেই চাকরিই করুন। জুলাই মাস আপনার পক্ষে অতটা সমৃদ্ধির মাস নয় যে আপনাকে নতুন কাজ খুঁজতে হবে বা নতুন ব্যবসা শুরু করতে হবে। জুলাই মাসে দ্বাদশে রবি চলে যাওয়া, আপনার মালিক, আপনার প্রভু, আপনার পিতা ষোলোই জুলাইয়ের পর থেকে আপনাকে নানা ধরনের মান সম্মান হানি হতে পারে, সেদিক দিয়ে সাবধানে থাকবেন। কোনোভাবে নতুন কিছু তৈরি করবেন না, কারোর থেকে ধার নেবেন না আর ধার দেবেন না। ধার দিলে সে টাকা আর ফেরত পাবেন না, আর ধার নিলে সে দেনা পরিশোধ করতে পারবেন না। একান্ত যদি আপনার টাকা ধার না নিলে চলবে না, তখনই আপনি ধার নেবার কথা চিন্তা করবেন, বা একান্ত নিজের মানুষ যাকে ধার না দিলে চরম বিপদ হয়ে যাবে তবেই তাকে ধার দেবেন। তা এটা ভেবে চিন্তে কাজ করবেন সিংহ রাশি। এছাড়া আরও একটা গ্রহ আপনাকে জুলাই মাসে বিশেষভাবে সতর্ক করে দেবো আরও একটা তারিখে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে শনি। শনি বক্রী অবস্থায় থাকবে। শনি বক্রী অবস্থায় সপ্তমে থাকা সিংহ রাশির ক্ষেত্রে বিশেষ সচেতন থাকতে হবে, কারণ শনি আপনার ক্ষেত্রে ষষ্ঠপতি এবং সপ্তমপতি। ষষ্ঠপতি বক্রী হওয়ার ফলে আপনার বিশেষ করে শত্রুতার জায়গা আপনাকে যথেষ্ট অস্থির অবস্থায় রাখবে, আর আপনার পারিবারিক বা ফ্যামিলি জীবনে আপনাকে যথেষ্ট অস্থির অবস্থায় রাখবে। সেদিক দিয়েও আপনি বিশেষভাবে সচেতন থাকবেন। এছাড়াও আপনাকে যেদিক দিয়ে সচেতন থাকতে বলবো তা হচ্ছে শনি আপনার জীবনে বিশেষভাবে রাশিতে দৃষ্টি দেওয়ায় শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। এছাড়া অষ্টমে রাহুর অবস্থান আপনার পক্ষে মোটেও শুভজনক হবে না জুলাই মাস, কারণ অষ্টমস্থ রাহু আপনাকে নানাভাবে দুর্ঘটনার সম্মুখীন করতে পারে, নানাভাবে আপনাকে বিশেষভাবে অস্থির পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। তবে যে গ্রহের রাশি পরিবর্তন আপনাকে জুলাই মাসে সবচেয়ে স্ট্রং করবে সেটি হচ্ছে মঙ্গল বৃহস্পতির রাজযোগ। এই একটা রাজযোগই আপনাকে পুরো জুলাই মাসকে ভরিয়ে রাখবে, নাহলে অন্যান্য ক্ষেত্রে আপনার নানা দিকে অশুভ প্রভাব পড়তে বাধ্য আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে একটা কথাই আছে, শেষ ভালো যার সব ভালো তার। একত্রিশে জুলাই দুপুর তিনটেতে সিংহ রাশিতে একটি অতি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, যাকে বলা হয় বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। সুতরাং মাসের শেষে আপনাকে কিছুটা রিলিফ দিয়ে যাবে এই লক্ষ্মীনারায়ণ যোগ। কারণ এর আগে রবি শুক্রের দারিদ্রতা যোগ আপনার দ্বাদশে অবস্থান করবে, যা অবশ্যই আপনাকে বিশেষ চাপে রাখবে। সুতরাং বোঝাই যাচ্ছে জুলাই মাস ভোর সিংহ রাশিদের বিশেষ সতর্ক থাকতে হবে। ও রবি দ্বাদশে অবস্থান, শুক্রের দ্বাদশে অবস্থান, শনির দ্বাদশে অবস্থান, এছাড়াও আপনার শনির বক্রি হয়ে যাওয়া এবং রবি শুক্রের দারিদ্রতা যোগ তৈরি হওয়া, সব দিক দিয়েই আপনাকে কোণঠাসা করতে পারে জুলাই মাস। শুধুমাত্র আপনার চতুর্থপতি এবং নবমপতি মঙ্গল সৌভাগ্য বয়ে আনবে। তাই বলবো গ্রহরা অতটা আপনাকে কোণঠাসা করবে না, কারণ আপনার সহায় থাকবে দেবগুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গল। গুরু এবং মঙ্গলের এই সৌভাগ্য যোগে আপনি উতরে যাবেন জুলাই মাসে, নিশ্চিত থাকুন। তবে বারবার বলবো সতর্ক থাকুন, অলসতায় গা ভাসাবেন না, যেমন পরিশ্রম করছেন করে যান। প্রাপ্তির জায়গা শূন্য হলেও পুরোপুরি শূন্য নয়, এটা পূর্ণ হবে, কারণ পূর্ণতা প্রদান করবে স্বয়ং গুরু বৃহস্পতি এবং সেনাপতি মঙ্গল। তাই জুলাই মাস খুবই কঠিন মাস হতে চলেছে সিংহ রাশিদের জীবনে। তাদের প্রত্যেকটা স্টেপ ফেলতে হবে মেপে, প্রত্যেকটা কাজ করতে হবে মেপে, প্রত্যেকটা কথা বলতে হবে মেপে। তাদের ঝুট ঝামেলা, অশান্তি, পারিবারিক দুর্যোগ সমস্ত কিছু তাদের জীবনে আসতে পারে। তাই সেক্ষেত্রে সিংহ রাশিরা যেন সজাগ থাকে, যাতে তাদের জীবনে দুর্যোগ না নেমে আসে। তাই বলবো পুরো জুলাই মাস ভোর আপনি প্রত্যহ সূর্যদেবকে জল নিবেদন করবেন তামার ঘটিতে বা তামার পাত্রে। এছাড়া সূর্যোদয় দেখবেন, এতে জীবনে নানা বিপদ থেকে দূর হবে। এছাড়াও আপনি বুধবার গণেশজির আরাধনা করবেন, গাং গণপতে গণেশায় নামা এই মন্ত্রে একশো আটবার জপ করবেন এবং মোদক, কলা, লাড্ডু দিতে ভুলবেন না। এছাড়াও আপনি যা দেবেন তা হচ্ছে বিশেষভাবে শুক্রকে সন্তুষ্ট করতে আপনি নারায়ণের পূজা করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র প্রত্যহ একশো আটবার জপ করবেন, এতে আপনার সমৃদ্ধি আসবে। আর শেষে বলি, আপনি বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর মাথায় জল ঢালতে ভুলবেন না আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। আর যারা লটারির টিকিট কাটে তাদের আমি বলবো, বন্ধু আপনি যদি সিংহ রাশি হন সেভাবে আপনার প্রোগ্রেস হবে না, অর্থাৎ বড় ধরনের লটারি লাগার সুযোগ সেভাবে আসবে না। কারণ মঙ্গল বৃহস্পতি সৌভাগ্য যোগ হলেও ষোলোই জুলাইয়ের পর থেকে রবি আপনার দ্বাদশে চলে যাবে। আর রবি হচ্ছে আপনার প্রাণ শক্তি। রবি দ্বাদশে চলে যাওয়া আপনার পক্ষে অশুভজনক। তাই যদি লটারির টিকিট কাটতেই হয় ষোলোই জুলাইয়ের আগে কাটবেন। ষোলোই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত লটারির টিকিট কাটার দরকার নেই। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।